বলে এই করে দিব, এই করে দিব।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা নাজমুল ভাইয়ের খামারে চলে আসছি। এটা অনেক বড় খামার বলতে গেলে। তো আজকে আমরা দেখবো রাজশাহী গিরিবাজ কবুতর, তার আগে দেখবো কোকা কবুতর, মানে দাম কেমন চাচ্ছে সেটা আমার বিষয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার খামার এখন কি কি কবুতর সেল দেবে?
কোকা সেল দেবো আর গিরিবাজ দেবো সেল।
কোকা। তো আমরা প্রথম ফার্স্টে কী কবুতর দেখবো?
এখন আপনাকে কোকা দেখানো হবে।
কোকা। আচ্ছা দেখি আমরা দর্শক কোকা দেখবো। আর যে ভাইরা কোকা নিতে চান, এটা কি লাল কোকা নাকি
যে এখানে কোকাটার আসলে আমার সেটেল নাই, এটা হলো, এটাকে বলে শালিক কোকা। এটা এটা হলো শালিক কোকা।
শালিক কোকা?
এটা
সেই তো, এটা অরিজিনাল নাকি কোকা?
হ্যাঁ, অরিজিনাল শালিক কোকা। এটা
এটা অরিজিনাল দাম কেমন চাচ্ছেন এটার?
এটা চার হাজার টাকা জোড়া পড়ে।
চার হাজার টাকা জোড়া। এটা কি জন্য বিখ্যাত বলা হয় কোকাকে? ডাকা না?
ডাকের জন্য কোকা হলো বিখ্যাত।
এটা ডাক দেখানো যাবে? এটা এই দর্শক ডাক দেখালেন, এই যে এই যে ডাক, কোকার বৈশিষ্ট্য ডাক। এরা তো বাচ্চা না নাকি?
এগুলো রানিং জোড়া,
রানিং জোড়া। এগুলো তো অল্প দিলে ডিম দিবে, ডিম দিছে তো, এই যে এই ডিম দিছে, এই জোড়াও সেল হবে।
ডিম দিছে, এগুলো ডিম দিছে। ওর বাচ্চা এক জোড়া আছে।
তো দেশে এবং দেশে বাড়িতে যারা কবুতর নিতে যাচ্ছেন কোকাগুলো, তো অবশ্যই দেওয়া যাবে।
দমটা গোটা ধর, দমটা গোটা ধর।
এই যে অনেক সুন্দর ডাক কোকা কবুতরে। আচ্ছা একটাই ডাক নাকি আর আছে?
কোকারটা কেমনই হয়, আবার লাড়ার কি দরকার।
আমার কিরম লাগছে? আমার কিরম লাগছে? ভালোই লাগছে।
হ্যাঁ, ওর বাচ্চা, ওর বাচ্চা বিক্রি হবে।
আর দর্শক এই মুহূর্তে আমরা কোকার ডাক দেখলাম। তো কোকার বাচ্চা বিক্রি করা হবে। কোকার ডাক কোনো দুই থেকে তিন মিনিট মতো এক টাকা ডাকে। তো আমি একটু হাত দেওয়ার কারণে সে ডাকেনি, তো আমরা তার বাচ্চাগুলো দেখবো। এই যে বাচ্চার ডাক, এই যে ডাক ফোটেনি, তো ফোটা ফুটে যাবে অল্প দিনেই।
বাচ্চার এখনো ডাক ফুটেনি,
এই যে আর আসতে ভালো।
বাচ্চা
আচ্ছা একটু বাইরে বের করেন দেখি, বাচ্চা কবুতর অল্প দিনে ডাক ফুটবে।
যেহেতু এখনো খিল পড়ে নাই তো অল্প একদম জালি বাচ্চা।
এই যে হুম, যারা কোকা কবুতর নেবেন আর কন্ট্যাক্ট করবেন, আমি ফোন নাম্বারটা দিয়ে দিই। ফোন নাম্বারটি বলেন তো।
Zero one seven two three three four zero double eight nine.
Zero one seven two three three four zero double eight nine এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, সমস্যা না, দামাদাম করে নেবেন। কারণ কোকা দামটা বলে দিলাম, কারণ আলোচনা সাপেক্ষে আপনার দামটা বলে অনেক ভালো হয়। এই যে এই জোড়া সেল হবে নাকি?
এগুলো সেল হয়
কোকা ওই তো টোপ তো মোছা না, তাই না?
না না, কোকার মুখ হয় না।
মোছা না, টোপ হয় কিন্তু মোছায় না। এটা চোখকে লাল হয় কোকার নাকি?
হ্যাঁ, কোকার চোখ লালই হবে।
লাল। তো যে এটা নর না মাদি? এটার এটা এটা নর।
এটা মাদি, এটা নর।
ঠিক আছে ভাই, এটা রেখে দিন।
এগুলো
দর্শক আমরা এখন কালো জাগ দেখবো। এই যে কালো জাগ, এই যে বাচ্চা, এটা বাচ্চা সেল হবে,
বুড়াও সেল হবে, বাচ্চাও সেল হবে। বাচ্চা জোড়া এখন
মানে বাচ্চা সহকারে সেল হবে। দর্শক কেউ যদি নিতে চান। আর কোকা কি কালো জাগ কিন্তু অনেক সুন্দর কবুতর। এটা তো দুই জোড়া, এত বড় বাজি তো একশো একশো নাকি?
যেহেতু দুই জোড়া আছে তো এক জোড়া বেশি দেবো। উড়ান বাজি ভালো আছে, বাজিটা এত ঘন হবে না কিন্তু উড়ান ভালো।
বাজি পাতলা, ওড়ান ভালো।
বাবা,
এই যে দর্শক কোকা
গিরিবাজ এগুলো,
গির বাজি কি গিয়াম কালো জাগ, এটা
দেশে
এগুলো কেমন দামে সেল হবে?
চিল্লা
এগুলো দুই হাজার পড়বে।
দুই হাজার।
চিল্লাই আমি।
হ্যাঁ দর্শক কেউ যদি নিতে চান কালো জাগ দেওয়া যাবে, সমস্যা নেই, বাচ্চা সহকারে। আচ্ছা বাচ্চা সহকারে কেমন দাম পড়বে এটা?
বাচ্চা তো একটা আছে, একটা বাচ্চা তো কেউ নিতে চায় না,
একটাই আছে, একটা কি সমস্যা হয়েছে নাকি?
মানে ডিম হয়তো সমস্যা হয়, বাচ্চাটা বাড়াতে পারে নাই।
কেটে কেটে গেছে, সমস্যা না, সেরকম দাম ভেঙে বেচা যাবে। এটা কি দাম আমরা বললাম না?
দুই হাজার টাকা হলে এগুলো ছাড়
দুই হাজার টাকা হলে সেল দেওয়া যাবে। আর বাচ্চা সহকারে দুই হাজার টাকা নাকি না বেশি?
না, বাচ্চা আপনার বাচ্চাটা দিলে আরো পাঁচশো সাথে যোগ দেওয়া যাবে লাগবে।
পাঁচশো। ঠিক আছে, এখানে ছেড়ে দেয়। হ্যাঁ দর্শক আমরা যে হাতে দেখছেন ভাইয়ের হাতে, এটাও গিরিবাজ কবুতর। এটা সেল হবে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সেল হবে।
এটা সেল হবে। কবুতরগুলো অনেক সুন্দর, মানে হাতে মোট নেওয়া যাচ্ছে না, তো এগুলো ফোনের মাধ্যমে আপনারা আলোচনা করবেন কেমন দাম চাচ্ছে খামারি ভাই। তো এগুলো উড়ান বাজি কেমন হবে?
উড়ান বাজি ভালো এগুলো।
বাজি ভালো, মানে দুটাই।
জি, নটটার বাজি একটু কম হবে, এটা নট, এটা মাদা, মাঝের বাজি ঘন।
হুম, এই যে এটি মাদি, এটা চোখ সাদা, ওটা সাদা, সবই সাদা, পায়ে মোষ আছে, এটারও পায়ে মোষ আছে।
হ্যাঁ,
এখানে ছেড়ে দিন, দেখি বাজি দেখি একটু কেমন।
ঘন বা গাছের মধ্যে বাজি দেখানো একটু ঝামেলাই হয়ে যায়।
আচ্ছা দেখা যাক যদি দেয়।
খারাপ বাজে হবে,
তো দেখাতেই পারলাম না।
আচ্ছা দেখা যাক, সমস্যা নেই। দর্শক আমি ভিডিও পর্যন্ত রাখলাম, পরে নেক্সট টাইমে যারা ভাইয়ের ফোন কমেন্ট করবেন আমি জানিয়ে দেবো। তো ভাই কিন্তু পাশাপাশি বাজিরা পাখিও করছে, তো অল্প দিনে বাচ্চাগুলো হবে, ওই মাস দুয়েক পর আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন। যেটা হচ্ছে বাজিরা পাখির খামার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।